আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আজকের এই চমৎকার অনুষ্ঠানে আপনাদের সঙ্গে থাকতে না পেরে সত্যি আমার খুব খারাপ লাগছে। হঠাৎ করেই এক ইমার্জেন্সি কাজে আমি আসতে পারিনি, কিন্তু সত্যি সত্যি আমার মন পড়ে আছে আজকের এই অনুষ্ঠানে আপনাদের কাছেই। ডেইলি স্টারের প্রতি আমার অন্তরের গভীর থেকে অনেক কৃতজ্ঞতা। আমার এই যাত্রায় তারা আমাকে যে সম্মান জানিয়েছে সেটা সত্যি আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আর এই প্রাপ্তি শুধু আমার একার নয়, এই প্রাপ্তি আমার সিনেমা ইন্ডাস্ট্রি, এই প্রাপ্তি দেশ বিদেশে থাকা আমার সেই সমস্ত ভালোবাসার দর্শকদের, আমার সেই সমস্ত সাকিবিয়ান্সদের, যারা দিনের পর দিন আমাকে ভালোবেসে এসেছেন। আর আপনাদের এই ভালোবাসাই আমার সবচেয়ে বড় শক্তি। ধন্যবাদ সবাইকে।